আমাদের পরিবহন দপ্তর, শিক্ষা দপ্তর এবং পুলিশ প্রশাসন এবং যারা স্কুলের ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের প্রতিনিধিদের নিয়ে আমরা একাধিকবার মিটিং করেছি। মিটিং করে সেখান থেকে যা আলোচনা হয়েছে, আলোচনার মধ্যে থেকে আমরা কিছু গাইডলাইন তৈরি করেছি, যেগুলো অ্যাডভাইজারি হিসেবে পুল কার ব্যবহারকারীদের কাছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা যে গাড়ি করে স্কুলে যায় তাদের জন্য আমরা কিছু গাইডলাইন আমরা আজকে প্রকাশ করছি পরিবহন দপ্তরের পক্ষ থেকে। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, যে ছাত্রছাত্রীরা যাতে নিরাপদে স্কুলে যেতে পারে বা স্কুল থেকে ফিরতে পারে। এবং স্কুলে পাঠানোর পর যারা অভিভাবক তাদের উৎকণ্ঠা থাকে যে আমার বাচ্চা স্কুলে ঠিকমতো গেল, যেতে পারলো কিনা বা আবার ঠিকমতো যাতে বাড়িতে চলে আসে। এই কারণেই পরিবহন দপ্তরের পক্ষ থেকে আমরা কিছু অ্যাডভাইজারি পরামর্শ আমরা আজকে এখানে ঘোষণা করছি। কাদের কাদের জন্য? এক হচ্ছে স্কুলের জন্য, দ্বিতীয় হচ্ছে যারা অভিভাবক আছে তাদের জন্য, এবং তৃতীয় হচ্ছে যারা গাড়ি দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, সেই গাড়ির মালিকদের জন্য আমাদের কিছু অ্যাডভাইজারি এখানে দেয়া হচ্ছে, যাতে পুল কার সে সুস্থভাবেই ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায় বা স্কুল থেকে ফিরিয়ে নিয়ে আসে। সেটাই আজকে এখানে বলার যে, এবং আমরা যে গাইডলাইনটা তৈরি করেছি সেটার মধ্যে কোর্টের অর্ডার থেকে শুরু করে পথ নিরাপত্তার বিষয়টা মাথার মধ্যে রাখা হয়েছে এবং স্কুল এডুকেশন দপ্তর তাদেরও সাজেশন সবটা নিয়েই কিন্তু আমরা আজকে এই গাইডলাইনটা তৈরি করেছি। এক হচ্ছে যে গাড়ির ক্ষেত্রে কিছু আইনগত বাধ্যবাধকতা আছে, যেহেতু গাড়ি রিলেটেড তাই পরিবহন দপ্তর এই গাইডলাইনটা তৈরি করেছে। গাড়ির ক্ষেত্রে তো কিছু বাধ্যবাধকতা আছে যে গাড়ির সঠিক ফিটনেস থাকতে হবে, তার সঠিক কাগজ থাকতে হবে, যাতে গাড়িটা বৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় চলাচল করে। সেটাই বলা হয়েছে, যথাযথ পারমিট থাকতে হবে সেই গাড়িগুলির। স্বীকৃত যাত্রী ক্ষমতা অতিরিক্ত ছাত্র বহন করা যাবে না। এ ধরনের গাড়িগুলোতে হলুদ রং ও নীল রং দ্বারা চিহ্নিত করতে হবে। স্কুলে আছে নীল রং, হলুদ রঙের বাস, রং দ্বারা চিহ্নিত করতে হবে। প্রত্যেক গাড়িকে কার্যকরী ভিএলটিডি লাগানো এবং স্কুল বাস কথাটি লেখা প্রয়োজন। গাড়ির বিমা, ফিটনেস সার্টিফিকেট, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র রাখতে হবে। এটা তো সব গাড়ির ক্ষেত্রে রাখতে হবে, স্কুল বাসের ক্ষেত্রে তো রাখতেই হবে। প্রত্যেক গাড়ির দরজা জানলা সুরক্ষিতভাবে বন্ধ করা যায় এবং ছাত্ররা যাতে হাত বা মাথা বের করতে না পারে তার ব্যবস্থা রাখা দরকার।
এবং বাইরে থেকে স্পষ্টভাবে দেখা যায় এরকম কাচের জানলা শ্রেয়। এটা স্কুল বাসের ক্ষেত্রে ম্যান্ডেটরি, কারণ ছোট বাচ্চাদের তো সেই সেন্স তৈরি হয় না যে আমি গাড়ির জানলা থেকে হাত বাড়িয়ে দিলাম, মাথা বাড়িয়ে দিলাম, এটা থাকে না, থাকা সম্ভবও নয়। ফলে গাড়ির মালিককে কিন্তু, যিনি গাড়ি দিচ্ছেন, তাকে এই ব্যবস্থাটা রাখতে হচ্ছে। এই সুরক্ষাটা তার গাড়ির মধ্যে থাকতেই হবে এবং কাচের জানলার কাচ ব্যবহার করা, যাতে বাইরে থেকে দেখা যায়, তারও বন্দোবস্ত রাখতে হবে। গাড়ির ভেতরে পর্যাপ্ত আলো এবং স্কুল ব্যাগ রাখার ব্যবস্থা আবশ্যিক। প্রত্যেক ছাত্রের জন্য সিট বেল্টের ব্যবস্থা রাখতে হবে, এটা আমরা বলেছি, এটা আমরা এই গাইডলাইনের মধ্যে দেয়া হয়েছে। গাড়ির ভেতরে অগ্নি নির্বাপন যন্ত্র এবং প্রাথমিক চিকিৎসা বক্স, ফার্স্ট এড বক্স এবং ভেতর ও বাইরে আপৎকালীন যোগাযোগের জন্য নম্বর লিখে রাখতে হবে। এগুলো হচ্ছে আইনগত বাধ্যবাধকতা। এগুলো কিন্তু কোর্টের বিভিন্ন অর্ডারে অনেক সময় বেরিয়ে এসেছিল, আমরা সেইগুলোকে এর মধ্যে সংযুক্ত করলাম। এবার বিদ্যালয়কে যেটা বলা হচ্ছে, যেহেতু আমরা গাড়ি পরিবহন দপ্তর হচ্ছে গাড়ি রিলেটেড একটা দপ্তর এবং এটা গাড়ির সম্বন্ধেই বলা হচ্ছে, পুলকার সম্বন্ধে, তাই বিদ্যালয়কে যেটা বলা হচ্ছে যে প্রত্যেক স্কুলের একজন করে ট্রান্সপোর্ট ম্যানেজার থাকা উচিত, যাদের দায়িত্ব হবে ছাত্রদের সুরক্ষিতভাবে আসা যাওয়ার ব্যাপারে নজর দেওয়া এবং নিয়মিত নিকটবর্তী পরিবহন অফিসের সাথে যোগাযোগ রাখা, আপৎকালীন অবস্থায় ছাত্রছাত্রীদের কি করণীয় এবং কি করণীয় নয় তা অবহিত করা। এটা স্কুল থেকে ওরকম রাখতে হবে কাউকে, ট্রান্সপোর্ট একজন ম্যানেজার, যে এই সবসময় নজর রাখবেন ছাত্রছাত্রীদের বিষয়টা। গাড়ির মালিকদের যেটা করতে হবে সেটা হলো দৃষ্টিগোচর স্থানে গাড়িটি যে স্কুল ছাত্র বহন করছে সেটি পথচারী ও অন্যান্যদের জন্য লিখে রাখতে হবে। এটা স্কুল বাস, এইটা যাতে পথচারী বা অন্যান্য যারা গাড়ি চালায় তারা যাতে দেখতে পায় সেরকম জায়গায় কিন্তু লিখতে হবেই। গাড়ির কাগজপত্র ও যন্ত্রপাতি নিয়মিত পরীক্ষা করতে হবে, ব্রেক সহ, অর্থাৎ গাড়ির ফিটনেস কিন্তু নিয়মিত করাতে হবে। এটা গাড়িকে করাতে হবে, বৈধ কাগজপত্র তার গাড়ির মালিককে রাখতেই হবে। হ্যাঁ, যে নিয়মটা আছে সেই নিয়মটা তাকে করে নিতে হবে। আর যেটা অভিভাবকদের যেটা বলা হয়েছে যে বাণিজ্যিক গাড়ি ব্যবহার করা, অনেক সময় স্কুল বাস ব্যবহার না করলে অনেকে ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে পারে, নিজের গাড়ি। আর একটা হচ্ছে বাণিজ্যিক গাড়ি নেওয়া উচিত। এখন আমরা অনেক সময় দেখি যে অনেক প্রাইভেট নাম্বারের গাড়ি সে বাণিজ্যিকভাবে ব্যবহার করছে, সেটা আমাদের পরিবহনের আইনের বাইরে আছে।
বিপুল সংখ্যায় আছে, সেটা আমরা গাইডলাইনের মধ্যে রাখছি। এটা যতটা কমানো যায় ভালো, সে কথা গার্জিয়ানদের মনে করিয়ে দেওয়া হচ্ছে। 2 নম্বর হচ্ছে গাড়ির মালিক ও ড্রাইভারদের পরিচয়, ফোন নাম্বার ইত্যাদি নিজের কাছে রাখতে হবে। প্রয়োজন মনে করলে গাড়ির কাগজপত্রের প্রতিলিপি নিজের কাছে রাখতে পারেন। আপৎকালীন অবস্থার জন্য পুলিশ ও অন্যান্য সম্পর্কিত সরকারি অফিসের ফোন নাম্বার রাখা উচিত। বহন ক্ষমতার অতিরিক্ত ছাত্রদের জন্য আলাদা গাড়ির দিকে দৃষ্টি দেওয়া, ব্যবস্থার দিকে দৃষ্টি দেওয়া প্রয়োজন। মাঝে মাঝে গাড়ির ব্রেক, হর্ন পরীক্ষা করা উচিত, যাদের ব্যক্তিগতভাবে গাড়ি ব্যবহার করছে। এখন গার্জিয়ানরা বিশেষ করে পুলকার ঠিক করা হলো, সেখানে তুলে দিল, তার বাচ্চা, সন্তান ঠিকমতো আসছে কি যাচ্ছে, এটুকু সে নজর রাখে। কিন্তু এইসব বিষয়গুলো যে খুব একটা সবাই নজরে রাখে না, আমরা সেইগুলোই এই গাইডলাইনের মধ্যে রেখেছি। এগুলো যদি গার্জিয়ানদের হাতে থাকে, তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে, কোনো সমস্যা হলে সে তাড়াতাড়ি সংশ্লিষ্ট জায়গায় পুলিশ প্রশাসন বা জায়গায় সে জানাতে পারবে। দ্বিতীয় হচ্ছে, গার্জিয়ানের কাছে থাকা মানে যারা পুলকার দিচ্ছে সেই সংস্থাও কিন্তু নিজে সচেতন হবে যে আমাকে সঠিক গাড়ি, তার বৈধ কাগজ, ফিটনেস ইত্যাদি করেই আমাকে চলাচল করতে হবে। অর্থাৎ সরকার কিছু নিয়ম তৈরি করলো এবং কিছু আইন তৈরি করলেই কিন্তু সমাজ সব সুস্থ হয়ে যাবে, এটা ভাবা যায় না, যতক্ষণ না সমাজের সব পক্ষ সেই আইন বা রুলস রেগুলেশনগুলো মেনে চলে। তাই এই গাইডলাইনের মধ্যে আমরা গার্জিয়ানদের জন্য এই পরামর্শগুলো দিচ্ছি যে যে কটা ক্ষেত্র এই পুলকারের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেককে কিন্তু এই বিষয়গুলোকে নজর রাখতে হবে। অর্থাৎ গাড়ি সংক্রান্ত যা কাগজপত্র এবং কোনো বিপদ হলে কাকে জানাবো, সেই মুহূর্তে কাকে ধরবো, এই বিষয়গুলো যদি গার্জিয়ানদের হাতে থাকে, তাহলে কিন্তু আমরা অনেকটাই বাচ্চাদের সুস্থভাবে স্কুলে যাওয়া বা বাড়ি ফেরা, এটাকে আমরা নিশ্চিত করতে পারবো।